শেখ হাসিনা চলে যাওয়ার পর আমরা যে ধারণা করেছিলাম দারুণ এক সমস্যায় জর্জরিত হতে যাচ্ছে বাংলাদেশ এবং ব্যাপক সমস্যার সম্মুখীন হবেন বাংলাদেশের মানুষ, সেই ধারণার চাইতেও আরও গভীর এবং এক ভীষণ ষড়যন্ত্রের সম্মুখীন হয়েছে বাংলাদেশ। বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশের নেতৃত্বকে শূন্য করার জন্য এক গভীর ষড়যন্ত্র চলছে। এখন আর মাইনাস টু নয়, মাইনাস ফোর এর ফর্মুলা নিয়ে এগিয়ে যাচ্ছে এই ষড়যন্ত্রকারীরা। আর এই ষড়যন্ত্রকারীদের মধ্যে রয়েছে পাকিস্তান এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সে পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন বলে আশা প্রকাশ করি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তিনি বেঁচে আছেন কিনা এ নিয়ে যে কথাবার্তা চলছে, এর পরিপ্রেক্ষিতেই কিন্তু এসব ষড়যন্ত্রের তথ্য ফাঁস হয়ে যাচ্ছে। এ নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকবেন। প্রথমত আমি এখন বলবো বাংলাদেশে কি হচ্ছে। বাংলাদেশে আপনারা জানেন, একটা ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের সহজ সরল ব্যক্তিদের ষড়যন্ত্রের ফাঁদে ফেলে মিথ্যা তথ্য দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়া করা হয়েছে। এখন দেশে রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাকে সুকৌশলে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা করার চেষ্টা করা হচ্ছে, কিংবা ইতিমধ্যেই হয়তো তিনি মারা গেছেন, সেটা প্রকাশ করা হচ্ছে না। কিন্তু কেন? কারণ এখন পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করতে চাচ্ছে। এটা করে তাদের লাভ কি, এ বিষয়ে আমি পরে কথা বলবো। তার আগে বলছি, শুধু এ দুজনকে নয়, তার পাশাপাশি তারেক রহমান এবং সজীব ওয়াজেদ জয়কেও তারা বাংলাদেশে আসতে দিবে না এবং বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব করতে দিবে না। কারণ তারা যদি নেতৃত্বে আসেন তাহলে এই জামাত কখনোই ক্ষমতায় আসতে পারবে না এবং জামাত মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এই জামাতকে ব্যবহার করছে পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র। এখন প্রশ্ন আসতে পারে, যুক্তরাষ্ট্রের মতো একটা প্রগতিশীল দেশ কেন ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করবে কিংবা সমর্থন দিবে? হ্যাঁ, আপনাদের প্রশ্নটা যুক্তিযুক্ত বটে, কিন্তু আপনারা কি দেখেছেন এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র কি করেছে? প্রতিটি দেশেই হামলা চালানোর আগে সেই সব দেশের জঙ্গিবাদ, উগ্রবাদদের আশ্রয় প্রশ্রয় দিয়েছে, অস্ত্র সরবরাহ করেছে এবং তাদেরকে জঙ্গি হিসেবে বিশ্বের মাঝে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশকেও তারা সেদিক দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার আগে বলে নিই, এই যে খালেদা জিয়া অসুস্থ, অথচ তার ছেলে তারেক রহমানকে দেশ আসতে দেয়া হচ্ছে না। এটা দেয়া হচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের কৌশলের কারণে। আর এই কৌশলের সহযোগিতা করছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস নাটক করছেন, খালেদা জিয়াকে বিশেষ নিরাপত্তা দেওয়া হচ্ছে। আপনারা দেখেন, ডক্টর ইউনূস পনেরো মাস হলো ক্ষমতায় এসেছে, এর আগে তিনি খালেদা জিয়াকে বিশেষ নিরাপত্তা দেওয়ার কোনো প্রয়োজন বোধ করেননি। এর মানে কি? এর মানে দৃষ্টি অন্যদিক ঘুরিয়ে নেওয়া। অন্যদিকে আইআরআই, যাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী সমালোচনা রয়েছে যে তারা বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের পরিবর্তন করার ষড়যন্ত্রে লিপ্ত থাকেন, এ নিয়ে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী পত্রিকায় নিউজ হয়েছে। আইআরআই একটি প্রতিবেদন দিয়েছে, এই মুহূর্তে তারা নাকি জরিপ করেছে সত্তর শতাংশ লোক ইউনূসের কাজে সন্তুষ্ট। এটা কিন্তু এই ষড়যন্ত্রেরই একটা অংশ। এর আগে তারা একটা ভুয়া জরিপ দেখিয়েছিল কিংবা শেখ হাসিনাকে বিভ্রান্ত করার জন্য একই ধরনের প্রতিবেদন দিয়েছিল যে শেখ হাসিনার প্রতি সত্তর শতাংশ লোক সন্তুষ্ট। আপনারা জানেন, এই জামায়াতে ইসলামী আজীবনই গুপ্ত রাজনীতিতে অভ্যস্ত, তারা ষড়যন্ত্রে ভীষণ পটু। এই ষড়যন্ত্রের মাধ্যমে কিন্তু তারা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে সাধারণ জনগণ, বাংলাদেশের সহজ সরল জনগণকে কাজে লাগিয়ে। তারা কিন্তু এখন এই ষড়যন্ত্রের অংশ হয়ে গেছে যাতে আওয়ামী লীগ এবং বিএনপি নেতৃত্ব শূন্যহীন হয়ে পড়ে এবং তারা ক্ষমতায় আসতে পারে। আর জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে, বাংলাদেশের কি হবে? বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ, জঙ্গিবাদ বেড়ে যাবে। এখনই তো দেখতে পাচ্ছেন এই ইউনূস সরকার জঙ্গিবাদ, উগ্রবাদকে প্রশ্রয় দিচ্ছেন। এটা কিন্তু একটা মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্র, যাতে বিশ্বের মধ্যে বাংলাদেশকে একটা জঙ্গি এবং উগ্রবাদী দেশ হিসেবে উপস্থাপন করা যায়। আর জামায়াতে ইসলাম যদি কোনোভাবে ক্ষমতায় আসে, তাহলে সেই জামায়াতে ইসলামীর আমলেও কিন্তু আরও বেশি করে জঙ্গিবাদ এবং ইসলামিক এক্সট্রিমিস্ট বেড়ে যাবে। যেখানে সেখানে দফায় দফায় জঙ্গি হামলা হবে, মানুষের উপর জঙ্গি হামলা হবে, দেশে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে না। আর এই দুর্বলতাটাকেই কাজে লাগাবে মার্কিন যুক্তরাষ্ট্র।
মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের ভূরাজনৈতিক গুরুত্ব অসীম, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের উপর পূর্ণ প্রভাব খাটাতে পারে তাহলে সহজেই তারা ভারত এবং চীনকে আয়ত্তে রাখতে পারবে। এ কারণে কিন্তু গভীর ষড়যন্ত্রের খাদে আমাদের প্রিয় বাংলাদেশ। এটা তো দিবালোকের মতোই সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সিদ্ধির জন্য। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সিদ্ধির জন্য যা কিছু করার সবই করে যাবেন। এ কারণেই কিন্তু এখন চার জনকে মাইনাস করার ফর্মুলায় তিনি এবং জামায়াত ইসলামী নিয়োজিত রয়েছেন, আর তাদের পাশে সবচাইতে বেশি কাজ করছেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের গোয়েন্দারা। এই ষড়যন্ত্রের অংশ হিসেবেই শেখ হাসিনা এবং তার পরিবারের বিভিন্ন সদস্যের বিরুদ্ধে বিভিন্ন মামলার হাস্যকর রায় দেওয়া হচ্ছে। অন্যদিকে তারেক জিয়ার কাছ থেকে মুচলেকা নেওয়া হয়েছে এবং বেগম খালেদা জিয়ার কাছ থেকেও মুচলেকা নেওয়া হয়েছে। তিনি কোনো রাজনৈতিক কথাবার্তা বলতে পারবেন না এবং রাজনৈতিক কোনো সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন না। এ কারণে শেখ হাসিনা দেশ ছাড়ার পরেও আজ পর্যন্ত কোনো রাজনৈতিক কথা বলেননি এই খালেদা জিয়া। তিনি কোনো রাজনৈতিক সমাবেশে অংশগ্রহণও করেননি। আপনারা তাহলে বুঝতে পারছেন বাংলাদেশকে নিয়ে কী ধরনের ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল নিয়ে কী ধরনের ষড়যন্ত্র হচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্টস করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন।